কাকে কারা আগে স্থানে নির্বাচন চাই আমি প্রিয় সাংবাদিক বাইদের কাছে বলবো যাকে কারা আগে স্থানীয় সরকার নির্বাচন চাই যারা আগে স্থানীয় সরকার নির্বাচন চাই তাদের স্থানীয় সরকারে কয়জন প্রতিনিধি আছে সারা বাংলাদেশে ওয়ান পার্সেন্টে বিশেষ করে আমি জামাত ইসলামের নাম করে বলছি জামাত ইসলাম আজকে বিএনপির সাথে শরিক ছিল জোট ছিল ঐক্যবাদ নির্বাচন করেছি যুগতবাদ আন্দোলন করেছি জামাত ইসলামের ভূমিকা সম্পর্কে নতুন করে বলার অপেক্ষা রাখে না জামাত ইসলাম উনিশশো সালে সরাসরি এদেশে মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করেছে জামাত ইসলাম এদেশে সরাসরি মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে জামাত ইসলাম উনিশশো একাত্তর সালে সরাসরি তারা বলেছে পাকিস্তান সেনাবাহিনী এবং জামাত ইসলাম হচ্ছে একমাত্র দেশপ্রেমিক এটি ছিল তাদের একাত্তরের শ্লোগান কি দেখলামেরি করছে ভাইর আমার ঠিক তারপরেই দেখেন আমরা যখন শহীদ রাষ্ট্রপতি জর আমার বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করলেন এরশাদ সাহেব রাতের অন্ধকারে ক্ষমতা দখল করলেন আমরা রাস্তায় আন্দোলন করছি সমস্ত রাজনৈতিক দল আন্দোলনের এক পর্যায়ে আন্দোলনের পিঠে চুলকাঘাত করে যারা ঘোষণা দিলেন এর উপরে যারা যাবে তারা জাতীয় পেয়ে কি এরশাদের সাথে নির্বাচনের চলে যায়নি আমরা গেছিলাম আমরা যাইনি বলি দেশে গণতন্ত্র ফিরিয়ে এনেছিলাম আবার দেখেন উনিশশো একানব্বই সালে নির্বাচনের মধ্য দিয়ে বিএনপি ক্ষমতায় আসলো আবার শুরু হল ষড়যন্ত্র আবার এই দলটি আওয়ামী লীগের সাথে কেয়ার টেকার আন্দোলনের নাম করে তারা ঐক্যবদ্ধ আন্দোলন করে জামাত আওয়ামী লীগের সাথে যোগপথ আন্দোলন করে দেশে একটা অরজকতা তৈরি করলো ফসল কি হয়েছে আপনাদের শীর্ষ নেতারা তারা আওয়ামী লীগ ক্ষমতা এসে কিন্তু সবচেয়ে ফাঁসিতে জুড়িয়েছে একলা বেরিয়ে করতে পারে আমার আবার এখন তারা এখন তারা দেখেন এই পাড়ার ইউনিসের সবাই আজকে বিএনপি ব্যপ্তবরায় যদি বল দেশে যেখানে স্থিতি ছিল তা পে জানা দরকার তার বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছে আমি জামায়াতেসাবের কাছে প্রশ্ন রাখতে চাই যে আপনারা স্থানের মধ্যে আগে যাচ্ছেন কেন স্থানের মধ্যে দিলে কি আপনাদের সুবিধা হবে কয়টা আপনাদের স্থানের সরকার সারা বাংলাদেশে সড়ে এক তারা জার ইউনিয়ন পরিষদের মধ্যে চেয়ারম্যান জামাতের আছে কয়জন ইউনিয়ন পরিষদের মেম্বার জামাতের আছে সুদিচ্ছাকৃত ভাবে দেশের মধ্যে যেটা অস্থিতিশীল পরিবেশ তৈরি থাকে এটি আপনারা যাচ্ছেন বিএনপি দিয়ে ক্ষমতায় যেতে চাই না বাংলাদেশে যতবার নির্বাচন হয়েছে এই দলের জন্ম লাভের পর বরাবরই বিএনপি জনগণের ভোটে ক্ষমতা এসছে যখনই ষড়যন্ত্র হয়েছে বিএনপিকে ক্ষমতা থেকে বাইরে রাখার জন্য এখনো ষড়যন্ত্র হচ্ছে বিএনপি কে ক্ষমতা থেকে বাইরে রাখার জন্য পারবেন না পারবেন না আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে স্পষ্ট বলতে চাই যদি ষড়যন্ত্র চক্রান্ত নামেন আমরা যদি রাস্তায়